আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আজকে আমরা চলে আসলাম গাজীপুর জেলা কালীগঞ্জ থানা তথা বক্তারপুর গ্রামের বক্তারপুর গ্রামের অন্তর্গত খৈকারা বাড়ায়া যাওয়া যে রাস্তাটা, সেই রাস্তাটা আমরা অনুধাবন করতেছি। এই রাস্তাটা খুবই খারাপ, দেখতেই পারতেছেন রাস্তাটার মধ্যে ইটও নাই ঠিকঠাক মতো, ইটগুলো উঠানো আছে, রাস্তাঘাট চলাফেরা করা যায় না, প্যাক কাদায় ভরা। এই জন্য রাস্তাটা অনেক দিন যাবৎ ধরে খারাপ অবস্থায় ইয়া পড়ে আছে, কেউ সেটা মেরামত করার কোনো পরিকল্পনা নিতেছে না। আপনাদের একটু শেয়ারের মাধ্যমে হতে পারে এই রাস্তাটা মেরামতের কাজ হতে পারে। এই জন্য আপনাদেরকে বলবো, যারা আমার ভিডিওটা দেখতেছেন অবশ্যই এই রাস্তাটা মেরামতের জন্য আপনারা একটু শেয়ার করবেন, তাহলে কর্তৃপক্ষের কাছে এই আমাদের এই ভিডিওটা চলে যাবে এবং তারা এসে রাস্তাটা জাস্টিফাই করবে এবং দেখবে, তারা দেখবে, তারা দেখে রাস্তাটা করে নিতে পারবে, ঠিক আছে। এই জন্য সকলকে সকলের দৃষ্টি আকর্ষণ করতেছি, আপনারা রাস্তাটা দেখবেন। এরকম রাস্তা মনে হয় যে আমাদের ইয়া কালীগঞ্জের থানার মধ্যে বিকল্প আরেকটা আছে কিনা জানি না, কিন্তু রাস্তাটা ইট উঠানো, রাস্তাটা ভাঙ্গা, রাস্তাটার মধ্যে পেক কাদা, বৃষ্টি আসতেই দেরি, রাস্তাটার মধ্যে পেক কাদা হইতে দেরি হয় না। এই জন্য আমরা বলবো যে আপনারা একটু রাস্তাটার প্রতি লক্ষ্য রাখবেন। কালীগঞ্জের কর্তৃ নেতৃস্থানে যারা আছে, টিউন আছে, ডিসি আছে, ওসি আছে, এসপি আছে, যারা আছেন, মেম্বার চেয়ারম্যান যারা আছেন, তারা দেখবেন এই রাস্তাটা হচ্ছে ইয়া বক্তারপুর গ্রামের ইয়া বাড়ায়া যাওয়ার যে রাস্তাটা, এই রাস্তাটা আপনারা এই রাস্তাটা ভাঙ্গা আছে, এই রাস্তাটা ভাঙ্গা, কিন্তু এই রাস্তাটা দীর্ঘ একটি রাস্তা, প্রায় ইয়া দেড় কিলোর মতো রাস্তাটা হবে। টোটাল রাস্তাটা প্রায় দেড় কিলো কম হবে না। এই রাস্তাটা অনেক দিন যাবৎ ধরে ভাঙ্গা, এজন্য এটা হচ্ছে বিলবেলায় সেটের রাস্তা। এটা হচ্ছে বিলবেলার একটি দৃশ্য। এই দৃশ্যটা দেখতে অনেক সুন্দর, খুবই মনোরম পরিবেশ, কিন্তু মানুষে দেখতে আসতে না আসতে পারে না রাস্তাটা ভাঙ্গার কারণে। রাস্তাটা যদি ঠিক হয়ে যায় তাহলে এদিক দা ভাড়ায়া এবং এবং দা ইয়া বাগমা বাড়ির মহল্লা এবং সরকার বাড়ির মহল্লার মানুষেরা অনেক ইয়া সুবিধা বঞ্চিত মানুষগুলো সুবিধা পাবে এবং ইয়া তাদের অধিকার তারা পরিপূর্ণ পেয়ে যাবে। এই জন্য আপনাদেরকে যারা এই এই রাস্তার আশেপাশে আছেন অবশ্যই আপনারা সেই রাস্তাটার জন্য আপনারা ভিডিও শেয়ার করবেন এবং যারা এই কালীগঞ্জের বাসিন্দা তাদেরকে বিশেষভাবে উল্লেখ করব, তা আপনারা রাস্তাটা শেয়ার করবেন, যাতে করে ইয়া কর্তৃপক্ষের কাছে যায় যায়। আমার এই রাস্তাটার খবর যদি কোনো নেতৃস্থানীয় কোনো লোকের কাছে চলে যায় তাহলে আপনারা আমার ভিডিওটা নেগেটিভ না নিয়ে পজিটিভ নেবেন এবং রাস্তাটা করার জন্য একটু উদ্বুদ্ধ হবেন। এবং যদি আপনি আপনার অধীনস্থ কোনো কর্তৃপক্ষ থেকে থাকে বা ইয়া আইন প্রশাসনের লোক থেকে থাকে বা সামাজিক ইয়া ভালো কাজ করা যারা তাদের ইয়া যদি কাছে গিয়ে থাকে তাহলে আপনারা এগিয়ে আসবেন, আমাদের এই রাস্তাটা করার জন্য একটি ব্যবস্থা করবেন। এটা হচ্ছে আমাদের বিলবেলাইয়ের দৃশ্য, আপনারা দেখতেই পারতেছেন। বিলবেলাই হচ্ছে ইয়া গাজীপুর জেলার মধ্যে সবচেয়ে বড় একটি বিলবেলাই। এটা পূর্ণ গাজীপুরের সাইড দিয়ে এটা বেষ্টিত করে রাখছে গাজীপুরটাকে। এই বিলবেলাইয়ের অনেক পুরনো একটি নাম। এই এই বিলবেলা নিয়ে অনেক অনেক ইতিহাস, অনেক রচনা করা হয়েছে। এই বিলবেলার মধ্যে অনেক মাছ পাওয়া যায়, অনেক মানুষের অনেক ফসল পাওয়া যায় এবং এখানে কিন্তু আপনারা চলে আসবেন আমাদের এই বিলবেলার মধ্যে বিলবেলার দৃশ্য দেখার জন্য। এটা হচ্ছে বাড়ায়া জামে মসজিদ। এই মসজিদের মধ্যে আসা যাওয়ার জন্য অনেক কষ্ট হয়, রাস্তাঘাট ঠিক না, এই জন্য এই জন্য আপনারা দোয়া করবেন এবং যেন রাস্তাটা হয়ে যায় এবং সকলের কাছে একটি শেয়ার চাই।